যাদের হৃদয় কেঁপে উঠে আল্লাহর স্মরণে, তারাই তো সাচ্চা ইমানদার এই ত্রিভুবনে। তারাই তো সাচ্চা ইমানদার এই ত্রিভুবনে। তাদের সামনে তেলাওয়াত করলে কোরআন, বেড়ে যায় তখন তাদের ঈমান। তাদের সামনে তেলাওয়াত করলে কোরআন, বেড়ে যায় তখন তাদের ঈমান। আল্লাহর ওপর ভরসা করে, আল্লাহর ওপর ভরসা করে তারা চলে জীবনে, তারাই তো সাচ্চা ইমানদার এই ত্রিভুবনে। তারাই তো সাচ্চা ইমানদার এই ত্রিভুবনে। তারা নামাজ কায়েম করে সমাজে, আল্লাহ যা কিছু দিয়েছে তা থেকে আল্লাহর পথে খরচ করে সহজে। তারা নামাজ কায়েম করে সমাজে, আল্লাহ যা কিছু দিয়েছে তা থেকে আল্লাহর পথে খরচ করে সহজে। এই ধরনের লোকেরাই মমিন প্রকৃত, রবের কাছে তাদের মর্যাদা উচ্চকিত। এই ধরনের লোকেরাই মমিন প্রকৃত, রবের কাছে তাদের মর্যাদা উচ্চকিত। ভুল ত্রুটির পায় ক্ষমা, তারা ভুল ত্রুটির পায় ক্ষমা।
ধন্য উত্তম রিজিক দানি, তারাই তো সাচ্চা ইমানদার এই ত্রিভুবনে। তারাই তো সাচ্চা ইমানদার এই ত্রিভুবনে। যাদের হৃদয় কেঁপে উঠে আল্লাহর স্মরণে, তারাই তো সাচ্চা ইমানদার এই ত্রিভুবনে। তারাই তো সাচ্চা ইমানদার এই ত্রিভুবনে।